শমীকদা, পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে আদালতের দ্বারস্থ হচ্ছেন শুভেন্দু অধিকারী। চন্দ্রকোনায় যেভাবে তার উপর হামলা করা হলো, কি বলবেন এই গোটা বিষয়টা নিয়ে?
দেখুন, নন্দীগ্রামের নির্বাচনের দু হাজার একুশের ফলাফলকে এখনো তৃণমূল কংগ্রেস পিঠে না কুঁজের মতো বহন করে নিয়ে বেড়াচ্ছে। তো সেটা থেকে তারা ভুলতে পারেনি। কোনো মানুষ যদি দিনের পর দিন ওই স্যাস নামক অসুখে ভোগে, আমরা বারবার বলেছি আপনারা চিকিৎসা করান। এই শুভেন্দু অধিকারী সিনড্রোম যেটা শুরু হয়েছে, একটা স্নায়ু রোগ, এর থেকে এ ধরনের ঘটনা ঘটছে। রাজ্যের বিরোধী দলনেতাকে যদি সভা করার জন্য একশো চার বার হাইকোর্টে দ্বারস্থ হতে হয়, তো সে রাজ্যে গণতান্ত্রিক ব্যবস্থা বলে কিছু আছে? এবার শুভেন্দু অধিকারীর ওপরে প্রাণনাশের চেষ্টা হচ্ছে, প্রাণঘাতী হামলা হয়েছে।
হুম হুম
কুচবিহারের মগরাহাটে গাড়ি বন্ধ অবস্থায় সেখানে পেট্রোল ছেটানো হলো। তারপরে তার নিরাপত্তা সুনিশ্চিত করবার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে? তৃণমূল প্রতিক্রিয়া দিতে গিয়ে বলছে রাজ্যের সিআইএসএফ বহিরাগত। আরে আমাদের নয় বলছিল বলছিল ঠিক আছে, কিন্তু যারা জওয়ান, তার মানে এখন যারা কাশ্মীরে সীমান্তে যারা বাংলার ছেলেরা ডিউটি করছে তারা ওখানে বহিরাগত।
হুম
যারা সিয়াচিন বর্ডারে মাইনাস থার্টি ডিগ্রি সেলসিয়াসে ডিগ্রি তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য কাজ করে চলেছেন, তারা ওই রাজ্যে বহিরাগত।
হুম
তো এই ধরনের কথাবার্তা চলেছে।
কুম্ভ মেলার থেকেও গঙ্গাসাগরে সাংঘাতিক দুরবস্থা। কুম্ভ গঙ্গাসাগরে আসা যারা আসছেন তারা বলছেন,
কুম্ভ কুম্ভ মেলায় কুম্ভ কুম্ভ মেলায় দুরবস্থা কিনা হয়েছিল কিনা, কিছু মানুষ প্রাণ গিয়েছিল, এটা তো কেউ অস্বীকার করেনি, দুর্ঘটনা দুর্ঘটনাই।
কিন্তু গঙ্গাসাগর আরো খারাপ অবস্থা।
কিন্তু কুম্ভ মেলায় মুখ্যমন্ত্রীর মৃত্যুকুম্ভ ঘোষণা করে দেওয়ার পরেও পশ্চিমবঙ্গ থেকে সর্বাধিক বাস কুম্ভ মেলায় গেছে, জনপ্লাবন বন্ধ করা যায়নি। এই উন্মাদনা, এই আবেগ, এই সাংস্কৃতিক বহমানতা, এই শ্রদ্ধা, ভারতবর্ষের মানুষের আধ্যাত্মবাদের উপরে তাদের যে সমর্পণ, সেটাকে কেউ বন্ধ করতে পারে না। গঙ্গাসাগরেও আসছেন, মুখ্যমন্ত্রী শিলান্যাস করেছেন, অনেকগুলো সিপিআইএম এর শিলান্যাসকে উনি শেষ করেছেন ওনার পরিকল্পনা বলে। মুখ্যমন্ত্রী শিলান্যাস করলেন, আনন্দের কথা। এক বছরের মধ্যে ওই সেতু সম্পূর্ণ হবে। আগামী জুন মাস থেকে সেতু তৈরির কাজ শুরু করবে নতুন সরকার। যেখানে প্রধানমন্ত্রীকে মুখ্যমন্ত্রী তুই বলে সম্বোধন করেন, আর যেখানে নোটবন্দির পরে মুখ্যমন্ত্রীর গলায় জুতোর মালা পরিয়ে তাকে একটা করে থাপ্পড় মেরে পাশে বিরিয়ানির দোকানে বিরিয়ানি খেতে ঢুকে যায় পার্ক সার্কাসে, তো সেখানে পুলিশ আর কি করবে? আর পুলিশ বলে আলাদা কিছু নেই। পুলিশের অসহায়তার কথাটা মানে সকলকে মানতে হবে। একজন উত্তরাধিকারী মিটিং করতে যাচ্ছে দু হাজার আড়াই হাজার পুলিশকে সঙ্গে নিয়ে, দেড়শো মহিলা পুলিশের বাহিনী আছে যাদের জন্য কোনো শৌচাগারের ব্যবস্থা নেই। তারা তো এসে আমাদের দুঃখ প্রকাশ করছে যে কবে যাবে, আপনারা তাড়াতাড়ি আসুন।
কোনো
নবান্নের সামনে ধর্নায় বসার অনুমতি চেয়ে আদালতের দ্বারস্থ হচ্ছেন শঙ্কর ঘোষ। আবারও বিরোধীকে
শঙ্কর ঘোষ যা বলার এ বিষয়ে শঙ্কর ঘোষ বলবেন, ঠিক সময় বলবেন।
শমীকদা, তৃণমূল বলছে কোনো ভোটারের নাম যদি বাদ যায় তাহলে বিজেপি কর্মীদের হাত পা ভেঙে দেওয়া হবে, এরকমই হুমকি দেওয়া হয়েছে।
ভেঙে দিলে ভেঙে দেবে, তবে তৃণমূল দল আমরা ভেঙে দেবো না, তৃণমূল দলটা উঠে যাবে, একটু অপেক্ষা করুন।
শমীকদা, হিন্দ মোটরে তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ গণধর্ষণের, নাবালিকাকে বন্ধ কারখানায় ডেকে গণধর্ষণ। তৃণমূল নেতা ভোটের আগে জায়গায় জায়গায় এই ধরনের ঘটনা সামনে আসছে।
দেখুন, এটার জন্য তো আমি তৃণমূলকে কিংবা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বা সরকারকে দায়ী করতে পারি না। আসলে দুষ্কৃতীরা, অপরাধ মনস্ক মানুষরা মনে করছে সরকারটা তাদের সরকার, তারা ভয়মুক্ত হয়ে গেছে। এটা কারোর অনুপ্রেরণায় হয়েছে আমরা বলছি না, কিন্তু সামগ্রিকভাবে যে পরিস্থিতি হয়েছে, পুলিশকে কেউ আর ভয় পাচ্ছে না, প্রশাসনের কে কেউ ভয় পাচ্ছে না, সবাই মনে করছে আমাদের কিছু হবে না, আর সব দুষ্কৃতী ঢুকে পড়েছে তৃণমূল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।